তোমার গোটা এমনটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহাদ্জ পড়ে জান্নাত কিনতে না চাই। বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্য তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলা যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য ও বন্য ও অসভ্য ও অশিক্ষিত তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সূচনা তার কথা বলে যাচ্ছি শোনো আবু হরাহ বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আবার শোনো সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বন তোমার বাপকে প্রথমে নাকচ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে না নাকচ করছি তারপরে তোমার বনকে নাকচ করার পরে আলোচনা করবো শোনান রাসুল সাল সাল্লাম বলেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে মাহম সেয়াতুন তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে কাভিল লেজের মতো আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছো তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড় তুমি এখানে কি বিদ্যা শিক্ষ অর্জন করতে এসেছো তুমি চোর তুমি ডাকা তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার হাতের কাল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবগোজ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাটকি কি দেখাতে চেয়েছ তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাটকি তুমি মানুষকে মারো দিন রাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি জাহান নামে মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আমগাছে গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান নামি এই কথা মোহাম্মদাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার আমি মনে হচ্ছে যে তোমার আর আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি দুই নিসাউন মহিলা কাছে

তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপ গাটা কি লজ্জা বেঁচে খেয়েছ তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে শোন তাহার যুদের নাম ইমান নয় শোন হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ জাননা লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাহ সাল্লামে কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ শুনে কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে ইয়ে তাপসির করতে আরো দুদিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বললো কি বললো জি সেই তো কি যে বললো আমি কিন্তু রাজশাহী চাপায় নবঙ্গের মানুষ আমার দ্বন্দা তালে বাস। তালেবাসা আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ হলেও আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি ভাল চেষ্টা করছি আপনাকে বুঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলাঠেলি এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরও চলে এসেছিল তার মানে এটা তাক একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতালয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি কি ঠেকানোর আছে তুমিও যাও যা বসে থাকো কিছু করার নেই এসেছ একটু ধৈর্য ধারণ করো না না দোকান করলে জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দুর রিক সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে হবে পশু প্রাণীরও বিচার হবে পশু প্রাণীর বিচার মানে ওখানেই শেষ একটা সেই ছাগল যদি একটা ওয়াসিং ছাগলকে গুতা মেরে থাকে তা আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা ওয়াসিং ছাগলকে সিং দিয়ে বলবেন এই সে ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুতা না তারপরে বিচার শেষ তার জাহান্নাম জান্নাত নেই মানুষের জাহান্নাম জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়েন না ইচ্ছা করলেই সময় বের করা যায় না আপনি কথাকে মূল্যায়ন করুন এই ছেলে কথা শেষ করছে অংশে তুমি শোনা তুমি জাহান নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাগির লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান নামি তোমার বোনকে আল্লাহ নবী বলছেন নিসাউন, মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ মমিল হাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই যে যে দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ছোটতে লিপিস্টি দেয়া আছে ওকে বল যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলকা আমার বাবার নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দু ধর্মে তোমার বাপ কি জবাব দিবে তোমার মা তে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে বলি ও কাবরুস বলবো যাচ্ছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার মা তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোলে লিপিস্টি দে বাজারে ঘুরছে আকাশরে এভাবে করতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছ তোমার বাপের তাহার তুমি তুলে রাখো তোমার মায়ের কোরআন তেল তুলে রাখো তোমার বোনের বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো শোন তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেই রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলাই কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে আল্লাহ নবী বলছেন ও নিজে পুরুষের দিকে হয়েছে লায়ক খোলা জান্না ও জান্নাতে যাবে না ও জান্নাতে যাবে না ও তো জান্নাতে যাবে না জানেই না বলা এজেদ না সে জান্নাতের গন্ধ পাবে না হ্যাঁ না রে তুই যাদব মাসিরা তে কাদা এই জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়ায় তাহলে ও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না বলে রাখলাম لك سر عند الله بينك أنت وبين الله